এতদিন তোমাদেরকে আমি সোনার দোকানের ভিডিও করে দেখিয়েছি, আজকে একদম চলে আসছি পুরো গোডাউনে, যেখানে আমার পুরোনো দিনের স্মৃতি মানে কথা মনে চলে এলো। এই সেই মাধুরী বসে পড়ি মোটামুটি এখন। তো দাদাদের কাছে আসছি আজকে পলা আংটির একদম হোলসেল গোডাউনে। পলা আংটি থেকে শুরু করে হিট পোলার যত রকমের কাজ একদম গোডাউনে চলে আসছি। দেখতে পাচ্ছি দাদারা কাজ করছে এদিকে পুরো একদম, মানে আমার সেই অনেক বছর আগেকার কথা মনে চলে এলো। দাদা তোমাদের এখানে অ্যাকচুয়ালি কত মিলি থেকে মানে শুরু হচ্ছে কই?
স্টার্টিং 50 মিলি একদম।
50 মিলিতে?
এর চাইতে কম চাইলেও কেউ যদি বলে যে 30 থেকে 40 মিলি বলতে চায়, তাহলে 100% করে দেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে মানে কমেও হয়ে যাবে।
একদম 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 একদম।
মানে আজকে একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, প্রত্যেকদিন যখন ভিডিও করি সোনার দোকানে আমি রিটেল যারা কাউন্টার তাদের জন্য করি, কিন্তু আজকে না হোলসেল, আজকে দোকানদার যারা তাদের জন্য অলরেডি ভিডিওটা করছি। তো আমার যে সমস্ত সোনার দোকানদাররা আছে তারা দেখতে পারো আজকে একদম গোডাউনে আসছে, একদম কম দাম অথচ। দাদা মার্জিন কি থাকে মানে দিচ্ছ কি
2% একদম, মাত্র 2%।
2%? মাত্র 2। তো দেখতে পাচ্ছ ডিজাইন 2% দিচ্ছে। যে দাদা বলছিলাম মাধুরী কিনার টাকা ফাঁকা হচ্ছে তো? হ্যাঁ
কি করবো এখন, সোনার যে মার্কেট মোটামুটি একদম খুব অল্প মার্জিনে আমরা ছাড়ছি।
মানে চলে চলে যাচ্ছে একদম। ও দা, ও কারিগর দাদা, আর তোমাকে মাইনা ঠিকঠাক দিচ্ছে তো মাইনা? 2% হচ্ছে কাজ? কি বলো দাদা, তোমরা কি 2% কাজ দিচ্ছ মার্কেটে দেখি? আরে দাদা এই চোকারগুলো কত করে আছে?
এটা ওই 350-400 থেকে স্টার্টিং।
মাত্র 350 মিলি।
একদম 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 একদম
মানে আমি কনফিউজ হচ্ছি, একদম লাইট ওয়েট। বলছিলাম পশ্চিমবাংলা বা কোথাও কিছু পাওয়া যাবে?
100% অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা যেখানেই বলবো ওখানেই ডেলিভারি দিতে 100%।
ডেলিভারি আছে? মানে এর থেকে হালকা কি সম্ভব আর
এর চাইতে এত কাজের মধ্যে এর চাইতে হালকা সম্ভব না।
সম্ভব? যাই হোক, এই কথা বলতে বলতে পুরোনো দিনের আরেকটা কথা মনে চলে এলো, কি জানো তো, এই মাদুরিতে বসে এই হাঁটুর এই গোড়ার না কালো পড়ে যেত জানো, মানে সেইটা দিন না মানে চুপছে আমার। তো ও কারিগর দাদা, দাদা আরে নখ তো উঠে পালিয়ে যাবে তোমার।
বলো। আর কাজ তো করতেই হবে।
কাজ দেখো একদম কত সূক্ষ্ম হালকা লাইট ওয়েট। এদিকে দেখো ঝালার কাজ করছে এই ভাই, দেখো এদিকে ঝালাঝুলির কাজ চলছে একদম। আর ওইদিকে দাদা, ওইদিকে কি করছে ওইদিকে দাদা? তার ভাঁজে দাদা, তার ভাঁজছে। এটা কি হচ্ছে দাদা?
আংটি রেডি হচ্ছে।
আংটি রেডি হচ্ছে না তো? এই আংটি এখন রেডি হচ্ছে এখানে, পুরো হিট দিয়ে দিয়ে বসানো একদম। এই যে পেন্ডেন্ট দেখতে পাচ্ছ, এই পেন্ডেন্টটা মাত্র 350 মিলিতে। আর দাদা বলছিলাম এই পোলা ব্রেসলেট কত কি গ্রাম আছে এটা?
ওটা 2 গ্রাম থেকে নর্মালি স্টার্টিং আছে, 2 গ্রাম 400-র কাছাকাছি ওয়েট আছে, 2 গ্রাম 400।
আচ্ছা কাজ দেখতে না, 2 গ্রাম 400, 2 গ্রাম 400-র কাজ। দাদা বলছিলাম রেট মানে টোটাল সব 2% অল ওভার।
হ্যাঁ, সব 2% অল ওভার।
বলছিলাম হোল এই HID বসো তো একদম তো।
HUID 100% বসবে। হ্যাঁ হ্যাঁ,
আর তার সঙ্গে দেখো পোলার সঙ্গে শাঁখা, শাঁখা পোলা, এটা কত মিলি?
এটা 380 মিলি, গিফটের জন্য খুব ভালো আইটেম।
380 মিলিতে। দেখো 380 মিলি। অ্যাকচুয়ালি তোমার এখানে দেখতে পাচ্ছি টোটাল কিন্তু গিফট, মাত্র 200 মিলি পেন্ডেন্টটা।
একদম একদম, হ্যাঁ 100%।
প্রত্যেকটা সিরিয়াস বলছি আমি, মানে প্রত্যেকটা কাজের মধ্যে আলাদা আলাদা একটা টাচ আলাদাই আছে একদম টোটাল।
এই যে আমাদের ময়ূর স্টার্টিং মাত্র 180 মিলি থেকে,
এত ছোটর মধ্যে ময়ূর, তার মধ্যে মিনে আবার কত মিলে এগুলো?
এটা 160-70 থেকে স্টার্টিং থাকছে, সর্বোচ্চ 200 মিলি।
হ্যাঁ, এইগুলো তো ভাইরাল পোলা নাকি এগুলো?
হ্যাঁ, এটা ভাইরাল পোলা।
মানে এটা কিন্তু সেই ভাইরাল পোলা নয়, মানে জাস্ট 160 মিলি কত, মানে 160 মিলিতে এই ভাইরাল পোলা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমার প্রিয় দোকানদার দাদা ভাইরা, ধার চাইয়ে লজ্জা দেবে না, 2%-এর ব্যবসা বুঝতে পেরে গেছো একদম। দাদা তোমাদের ঠিকানাটা কোথায় অ্যাকচুয়ালি?
যে পটাশপুর থানা অন্তর্গত, পটাশপুর থেকে 6 কিলোমিটার ভেতরে ঢুকতে হবে, গঙ্গাসাগর যায়।
গঙ্গাসাগর।
বিশ্বকর্মা পর্যন্ত স্পেশাল অফার থাকছে, 50 পিসের উপরে নিলে 2 পিস ফ্রি থাকবে।
আদার যদি কেউ 100 পিস নেবে তখন
ওটাতে 5 পিস করে দিলাম, 5 পিস।
5 পিস ফ্রি। প্রত্যেকটা কেনা, যেমন কেউ তো পোলা নিল হয়তো 10 জোড়া বা 5 জোড়া নিল।
10 জোড়া 15 জোড়া যদি আইটেমের উপরে যায় তখন আমরা চেষ্টা করবো দুইয়ের কতটা নিচে নেওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো পার্সেন্ট একটু কমিয়ে দেবে।
একটু।
ফোন নাম্বার দেওয়া রইলো, ফোন করে নাও। আর এছাড়া আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও কিন্তু দাদা তোমার শপের নাম কি বলো আগে?
মা সর্বমঙ্গলা গিনি ওয়ার্কস শপের নাম।
মা সর্বমঙ্গলা গিনি ওয়ার্কস। দাদাদের কিন্তু এখানে একটা ছোট্ট একটা শপ আছে, 8 বছর আছে এখানে, মানে এই শপটা 8 বছর আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং 8 বছর। একদম একদম একদম।
আর তো যারা রিটেল খুচরো কিনতে চায় তাদের জন্য কিন্তু খোলা আছে সবসময় কাউন্টার। খুচরো যারা নেবে তাদের জন্য কিন্তু দোকান মানে সব খোলা আছে, ফোন নাম্বারে ফোন করে নাও। বিশ্বকর্মা পূজার স্পেশাল কিন্তু অফার চলছে।